প্রিয় বন্ধুরা, আজকে বোলপুর কলেজে একটি নাটক দেখতে এসেছি একটি অনুষ্ঠানে। বোলপুর কলেজের অনুষ্ঠান, যেখানে একটি নাটক হচ্ছে ধর্ম ধর্মমঙ্গল। সেই নাটকটি আমরা দেখতে এসেছি। এটি বীরভূম সংস্কৃতির বাহিনীর নাটক। উজ্জ্বল মুখোপাধ্যায় এর প্রধান ব্যক্তি। সেই নাটকের কিছু কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আপনারা দেখুন, ভালো লাগবে।
তোমাকে আমি যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। যুদ্ধক্ষেত্রে আমি দেখেছি তোমার বীরত্ব, দেখেছি তোমার ক্ষিপ্রতা, আর ওই দু চোখে দেখেছি অদ্ভুত এক প্রশান্তি। এক একজন করে কামরূপ সৈন্য তোমার হাতে নিহত হয়েছে, আর তোমার ওই মন মোহিনী আত্মা থেকে বেরিয়ে এসেছে।
মহারাজ, আমি দেশকে ভালোবাসি, তাই দেশ রক্ষায় যুদ্ধ করেছি। আর মানুষকে ভালোবাসি, তাই নিজ হাতে মানুষ হত্যা করে কেঁদেছি। অথচ আপনাদের লজ্জা।
সত্যি সত্যি আজ আমি লজ্জিত যুবক, আজ আমি ক্ষমা প্রার্থী।
মহারাজ, ক্ষমা আমার কাছে নয়, ক্ষমা চান গৌরভূমির কাছে, ক্ষমা চান কামরূপের কাছে। আর সত্যি যদি ক্ষমা চাইতে হয়, ক্ষমা চান এই ভারত ভূমির সহনশীল মাটির কাছে।
হ্যাঁ যুবক, তুমি আজ আমার চোখ খুলে দিয়েছো যুবক। আমি এই আমি এই সমগ্র মাটির কাছে জানু কেটে ক্ষমা চাইছি। বলো না যুবক, তুমি আমায় কোন শাস্তি দিতে চাও?
না মহারাজ, কোনো শাস্তি আপনার প্রাপ্য নয়। আপনি ফিরে যান কামরূপে। কামরূপে আপনার ফিরে যাওয়ার সমস্ত আয়োজন হয়ে গেছে।
কামরূপ? কিন্তু কামরূপ তো আজ আমার নয় পুত্র, কামরূপ যা তোমার।
মহারাজ, যুদ্ধ করে বিনিময় বড় পার্থিব বস্তু মহারাজ। কামরূপ আপনার মা, মা যে অপার্থিব।
পুত্র, এ মাঝে সে মা নয়। ছোট এ মাকে সবাই ছোট থেকে বড় করে।
চলে যাও নাথ, মধুক্ষণ এখনো অনেক বাকি। প্রদীপের তেজে টইটুম্বর, সে যে জ্বলতে চায় সারা রাত।
দেবী, এ জীবন উৎসর্গিত ধর্মরাজ্য স্থাপনে, ধর্মরাজ্য স্থাপনে দূর হয়ে থাকা এক সৈনিক আমি। তাই রাজকার্য ছেড়ে মধুরাত যাপন আমার পক্ষে সম্ভব নয় কলিঙ্গা।
ঠিক ঠিক এই রাজকার্য, শুধু যুদ্ধ, শুধু হিংসা, সিংহাসন নিয়ে লড়াই।
কলিঙ্গা,
কুমার প্রাপ্ত এক মুঠো ভাত। রাজকার্য।
থেকে এই চিত্র যে অনেক বেশি সুন্দর কুমার।
আমি জানি কলিঙ্গা, এই মাটির কামার, কুমোর, জেলে, জোলা, চাষা এদের বড় ভালোবাসি, তাই এদের সুখের সংসার না করে দিয়ে আমার নিজের পক্ষে সুখের সংসার করা যে সম্ভব নয়।
না কুমার, আমাকে এইভাবে ফেলে যেও না কুমার।
কলিঙ্গা, আমাকে বিদায় দাও।
না কুমার, আমাকে আজকে ফেলে যেও না কুমার। কুমার, না কুমার, কুমার, কুমার। দিনগুলি তোমার কর্মের তালে কাটবে আপন ছন্দে, কিন্তু কিন্তু আমার কি হয়? পূবের সূর্য, পূবের সূর্য যে পশ্চিমে ঢলতে চায় না। যদি বা যদি বা যদি বা আঁধার নামে, সে তো তার করাল রূপ দিয়ে গ্রাস করবে।
যে লৌহ গন্ডার আমি পেয়েছি, মনে মনে স্থির করেছি সেই লৌহ গন্ডার এক কোপে যে ছেদন করবে তাকেই আমি আমার বরমাল্য তুলে দেব। এখনো পর্যন্ত তো অনেক রাজা রাজকুমার সে কাজে বিরত থেকেছে। তাই মনে বড় সংশয় সই, আমার আমার মানস কুমার লাউসাইতে পারবে তো?
দেবী মহামায়ার আশিস তোর উপর, লাউ সে ব্যর্থ হবে না।
সই সই, কিসের আওয়াজ? সাগর উচ্ছ্বাসের মতো যেন আছড়ে পড়তে চাইছে প্রাসাদে।
তুই দাঁড়া, আমি দেখে আসছি।
মার্জনা করবেন দেব, এ বরমাল্য আমার জন্য নয়, বরং এ মালা পরার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে গৌরাজ দেবপাল।
কি এ কি কথা বলছেন আপনি? আমার সেই স্বপ্ন বোনার দিন থেকে আমি তো আপনার জন্যই মালা গেঁথে চলেছি কুমার।
আমার জন্য?
হ্যাঁ কুমার।
না না, তা কি করে হয়?
না না, তা হয় না, আমার সর্বসত্তা তো আপনাতেই লীন হয়ে আছে কুমার।
রাজকুমারী,
হ্যাঁ কুমার, লৌহ গন্ডার ছেদন সে তো আপনাকে পাবারই ছলনা মাত্র।
আর অসম্মতি থাকে তাহলে আমি ফিরে যাচ্ছি।
বীর লাউসেন, ধর্মরাজ্যের প্রথম লাউসেন, ছি!
রাজকুমারী,
তুমি কি জানো আমার জীবনের একটা যুগ কেটেছে শুধু তোমার জন্ম ধরে। ছোটবেলায় ছোটবেলায় আমার সখীরা যখন পুতুল নিয়ে খেলতো, তখন সেগুলো কেমন টান টান হয়ে যাচ্ছে, হাতের মধ্যে নেচে উঠতে চাইছে তলোয়ার। লাউসেন, আজ একবার হোক না যুদ্ধ। না না, এ যুদ্ধ গৌরের সাথে শিমুলার নয়, এ যুদ্ধ তোমার সাথে আমার যুদ্ধ।
রাজকুমারী কানোরা, আমি নারী জাতিকে সম্মান করি, তাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হই না।
তাই পুরুষ মানুষেরা নারীদের মর্যাদা দেওয়ার নাম করে তাদের দুর্বল প্রতিপন্ন করে। তোমাদের হরিপাল রাজকন্যা আজ এই মাটিতে দাঁড়িয়ে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, ওই লাউসেন, ওই লাউসেন যদি আমাকে যুদ্ধে পরাজিত করে, তাহলে তার কথা মতোই বৃদ্ধ দেবপালকে আমার পতিরূপে গ্রহণ করব।
কানোরা,
আর যদি সে পরাজিত হয় আমার কাছে, তাহলে সে আমাকে পত্নী রূপে গ্রহণ করতে বাধ্য হবে।
রাজকুমারী কানোরা, বাধ্য করলে আমাকে তোমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে।
না বন্ধু, এ জয় আমার জয় নয়, এ জয় আমার মানস গুরু লাউসেনের। তিনি আমার কাছে পরাজিত হয়ে জয়ী করেছেন এই মঙ্গলার চিরন্তনী মর্যাদাকে। তাই বলো, জয় লাউসেনের জয়, জয় লাউসেনের জয়, জয় ধর্মরাজ্যের জয়, জয় ধর্মরাজ্যের জয়, জয় লাউসেনের জয়, জয় লাউসেনের জয়।
আজ আমার শুভ দিনে আমার সামনে এসে দাঁড়ালে, জানিস আজ আমার প্রাণনাথ ফিরছে। তাকে ভালো করে চোখেও দেখিনি। বাসর রাতে বেজেছে বিরহের সুর। বোন, তুই একটু অন্দরে যাবি বোন? আসলে সে ফিরে আমাকে একটু একাকী পেতে চাইবে।
দিদি, আজ
অনেক হয়ে যাচ্ছে বোন।
বোন, বোন, তুই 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 কি নিবি বল? কি চাস বল? আমি আমি আমার সব তোকে উজাড় করে দেবো। শুধু শুধু আমার স্বামী, আমার রাউসে, আমার রাউসে।
কলিঙ্গা, ও তোমার ছোট বোন।
বেশ তো, বেশ তো, আমার ছোট বোন, কিন্তু তোমার কে? বলো না, বলো না, বলো না তোমার কে?
কলিঙ্গা,
বলো, নীরব থেকো না, বলো।
ও আমার ধর্মপত্নী।
বাহ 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 বাহ!
কলিঙ্গা,
এ কোন ধর্মরাজ্য যেখানে প্রথম স্ত্রীকে স্পর্শ করার আগে দ্বিতীয় স্ত্রী দিয়ে ঘর আদর্শ ধর্মরাজ্যে? ছি! নিজেকে কি করে বলবে যে সে একজন আদর্শ ধর্মপুরুষ? দিদি চুপ, একদম চুপ।
নিয়তির আজ তার ইচ্ছাতে তোমরা আমার ধর্মপত্নী, কিন্তু তোমরা দুজনেই জানো কোনো ক্ষুদ্র সংসার করতে আমি আসিনি। এই জীবন উৎসর্গ করেছি এই মাটির কল্যাণে।
ধর্মরাজ্য স্থাপন। তাই চলো না, তুমি আমি আমরা দুজন মিলে তার এই কাজকে পূর্ণতা দিই।
এসো কলিঙ্গা, এসো।
বেশ, রাজনৈতিক বিচক্ষণতায় বুঝে দেবে বোন।
হ্যাঁ, আর যুদ্ধ থেকে ফিরলে শ্রান্ত হয়ে দিদির কোলে মাথা রেখে পাবে আরাম।
এসো, আমাদের জীবন যৌবন সংসার সব উৎসর্গ করি তার পায়ে।
বংশকে ধ্বংস করেছিল ইছাই ঘোষ। মা মহামায়ার কৃপায় অজয়ের তীরে ঠেকুর করে তার প্রভূত ক্ষমতা। যুদ্ধে কর্ণসেনের ছয় ছয় পুত্র নিহত হয়েছিল, ছয় রানী হয়েছিল সহবৃতা। শোকে দুঃখে কর্ণসেনের পত্নী আত্মহত্যা করেছিল। তাই শেষ লড়াই, এই শেষ লড়াইয়ে আমি লাউসেনকে পাঠাবো অজয়ের তীরে ইছাই ঘোষের বিরুদ্ধে ঠাকুরগড় বিজয়ে। হ্যাঁ, ঠাকুরগড় বিজয়ে। ঠাকুর তাহলে তার রক্তময় শরীর থেকে রক্ত আমার বুকে মেখে আমার দীর্ঘদিনের যন্ত্রণাটার অবসান ঘটাবো। হ্যাঁ, অবসান ঘটাবো। আর যদি জিতে যাই ও, তবে ওই বিজয়ে আমি এমন হাহাকার তুলবো যে ঘেন্না ধরে যাবে, ঘেন্না ধরে যাবে ধর্মরাজ্যের উপর।
কিরকম মানে কিরকম?
আর শোনো ইন্দ্রজাল, লাউসেন যখন সৈন্য সামন্ত নিয়ে ঠাকুরগড়ের উদ্দেশ্যে রওনা হবে, তখন আমার লোকজন, আমার লোকজন আক্রমণ বহিরাগত। লাউসেনকে না পেলেও তার পরিবারের সবাইকে তারা শেষ করে দেবে।
আমি পেরেছি, কোনো হিংসা নয়।
সাজিয়ে গুজিয়ে দেব রে
আমার রক্তে,
সজনী তোরা,
আমার রক্তে ধুয়ে যাক সব হিংসা।
সাজিয়ে গুজিয়ে দেব রে,
গড়ে উঠুক, গড়ে উঠুক এক নতুন ধর্মরাজ্য।
সাজিয়ে গুজিয়ে দেব রে সজনী সজনী তোরা,
ধর্মরাজ্য বলেন মহারাজ। মহারাজ, আজ অনেক বেশি মনে হচ্ছে কলিঙ্গার সেই স্বপ্নের কথা।
সাজিয়ে গুজিয়ে দেব রে।
একটা ছোট্ট গ্রামের নিকানো উঠোনে একটা ছোট্ট সংসারে যদি সত্যিই জীবনটা কাটাতে পারতাম মহারাজ। মহারাজ, এই রাজনীতি থেকে আমাকে মুক্ত দিন, এই মুক্তি দিন এই নোংরা রাজনীতি থেকে।
না বৎস, তার তার হয় না।
না মহারাজ, না না মহারাজ,
জনগণ যে তোমাকে চায়। হ্যাঁ হ্যাঁ বৎস।
মহারাজ, এই ধর্মরাজ্য আমি মানি না।
মহারাজ, আজ আমার চোখের চুলি খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার চোখ দিয়ে আমি অন্ধকার দেখি না, আজ বাংলাকে দেখি এই অপরকে মানুষের চোখ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো ওদের।
জিজ্ঞাসা করবো। ওহে বঙ্গবাসীগণ, তোমরা কি বিশ্বাস করো যে বঙ্গের কাল সূর্যোদয় ঘটিয়ে দেখাও?
অসম্ভব, অসম্ভব মহারাজ।
দেখাও তোমার অসাধ্য সাধন ক্ষমতা দেখাও।
মহারাজ, আমি কোনো ধর্মগুরু নই, কোনো বাজিকর নই। এই জীবন উৎসর্গ করেছিলাম এই মাটির কল্যাণে। আর কত পরীক্ষা দিতে হবে মহারাজ?
পারবে, পারবে লাউসেন, তুমি পারবে। হ্যাঁ লাউসেন, তুমি পারবে।
পারবে, পারবে। আমি বলছি তুমি পারবে।
হ্যাঁ লাউসেন।
ডাকো তুমি নিষ্ঠুর কোথাকে।
রে ভাই ধর্মে থাক মতি,
নতুন সূর্য, নতুন বঙ্গদেশ।
ধর্মে থাক মতি রে ভাই,
জয় লাউসেনের জয়।
ধর্মে থাক মতি,
কোথায় সূর্য? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। এই, তোমরা সবাই মিথ্যা কথা বলছো। এই তুমি তুমি বলো তো, সত্যই কি অকাল সূর্যোদয় ঘটেছে?
ওই তো দেখতে পাচ্ছ না, উদীয়মান লাল সূর্য।
ধর্মে থাক মতি রে ভাই,
জয় লাউসেনের জয়।
আর তুমি অন্তত সত্য করে বলো, সত্য কি অকাল সূর্যোদয় ঘটেছে? বলো, বলো।
হ্যাঁ বাবা, ওই তো, ওই তো নতুন সূর্য।
এ সূর্য বিশ্বাসের সূর্য।
মহারাজ,
অগণিত বঙ্গবাসী আজ লাউসেনের চোখ দিয়ে নতুন দেশকে দেখছে।
মহারাজ,
অহংকারাচ্ছন্ন আউদ্ধত তোমার মন ওকে দূরে সরিয়ে রেখে তুমিও নেমে এসো ধুলের ধুলায়। আর অগণিত মানুষের সঙ্গে কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলো, জয় জয় ধর্ম ঠাকুরের জয়।
হ্যাঁ মহারাজ, আমি সচক্ষে দেখতে পাচ্ছি। আমার জীবন ধন্য হয়ে গেল। জয় জয় ধর্মরাজ্যের জয়, জয় আমাদের নতুন সূর্য।
দাঁড়াও পুত্র, যাস না। ওই সিংহাসন হলো মোহজাল, মায়াজাল। ওই সিংহাসনে বসলে হৃদয়বান মানুষও হৃদয়হীন হয়ে যায়, নিরহংকার মানুষও দাম্ভিক হয়ে যায়। যাস না পুত্র, যাস না।
না না বৎস, তার হয় না। অগণিত জনগণ যে তোমাকে চায়, আর পালানোর পথ নেই।
যুগার ত্রেতা যুগ দ্বাপর
এগিয়ে যাও, এগিয়ে যাও।
জয় লাউসেনের জয়।
ওই সিংহাসন ক্ষমতার উৎস, ওখানে আরোহণ করলে দেখবেন আমার মতো লোভী স্বার্থান্বেষীরা তোমাকে ছেঁকে ধরবে। তাদের তুমি নিয়ন্ত্রণ করতে শিখো বৎস, তাইলে দেখবে তোমার অজান্তে তখন তোমার ধর্মরাজ্যে নেমে আসবে অধর্মের ছায়া। যাও, এগিয়ে যাও বৎস, এগিয়ে যাও।
জয় লাউসেনের জয়।
ওই সিংহাসনে বসার আগে মনে রেখো, কলিঙ্গা ত্রিপুরার মতো কত নারীর রক্তে সিক্ত ওই সিংহাসন। তাই সিংহাসনে বসে নারীদের মর্যাদা দিতে ভুলে যেও না।
জয় লাউসেনের জয়।
বাহ বাহ।
লাউসেন, তুমি তো আমাদের মতন গরিব মানুষের বন্ধু, কিন্তু ওই সিংহাসনে যেই যায় আমাদের সবাই ভুলে যায়। তুমি যেন আমাদের ভুলে যেও না লাউসেন, তুমি তো আমাদেরই বন্ধু, অন্তত গরিব মানুষের বন্ধু।
জয় লাউসেনের জয়। জয়
আমার জীবন উৎসর্গিত আপনাদের মাটির কল্যাণে, কিন্তু এ কোন ধর্মরাজ্য স্থাপন করছেন আপনারা? একজনকে সিংহাসনে বসিয়ে তার সিদ্ধান্তই যদি সমগ্র মাটির সিদ্ধান্ত হয়ে যায়, তবে সে রাজ্য ধর্মরাজ্য হয় না। বন্ধুগণ, আমি এই সিংহাসনে এসেছি সিংহাসনে বসার জন্য নয়, বরং কালানুক্রমে ঘটে যাওয়া সিংহাসন প্রথার বিলোপ ঘটাতে। আমি এই সিংহাসন মাথায় করে নিয়ে যাব আপনাদের কাছে ওই মাটির মধ্যে। আপনারা আপনারা এই সিংহাসনের মধ্যে অধিষ্ঠিত করুন আমার, আপনার, আমাদের সকলের চিরন্তনী ধর্ম চেতনাকে। সেই হবে যথার্থ ধর্মরাজ্য। তাই আমার সঙ্গে বলুন, জয় সত্যের জয়, জয় ধর্মের জয়, জয় মঙ্গলের জয়। আমাদের ধনডাঙ্গার ঘোড়ানাচ সম্প্রদায়, আমি খুব ছোট করে টিম করতে বাধ্য হয়েছি কারণ মঞ্চটা নাটকের জন্য ছিল না। তো ঘোড়া নাচের যারা, তাদের কাছে কৃতজ্ঞতা। বাচ্চু, আমি হরিকাপুর কাছে একদম ছোট থেকে।